সময় চলে যায় না। এর মধ্যে আমি মনে করবো প্রবীণ মিত্র অনেকেই আছেন, যথেষ্ট ই করছে, ই আছে। অভিনেতা তাহলে খল অভিনেতা ছেড়ে 2024-এর 27শে মার্চ। দেখি কি বলে, একটু শুনতে ইচ্ছা করে।
أحد. بسم الله الرحمن الرحيم.
ওরে বাবা, এত ভালো হুজুর।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
তো হুজুরের শিখা দিয়ে এটা পড়লে হবে, আমলে কাজ হবে না যদি ইমান বা ই না থাকে জনগণের প্রতি।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
জয় বাংলা, জয় বাংলা মারা।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
ভালোই হয়েছে, আল্লাহ যেন কবুল করে। তারপর
صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه.
রিসেন্টলি নিয়ে আবার যে আমাদের আরেক ইয়ে আছে না, পিছলা নিউ ইয়র্কে ই করছে, মেয়ে বানাইছে, ভালো বানাক।
আয়োজনের ইচ্ছার আলোকে আধারে ইয়া আল্লাহ যত গুনাহ করেছি সমস্ত গুনাহকে আপনি মাফ করে দিন।
এই জন্য এদের কথা খালি শুনবে মানুষ, কাজ হবে না।
খোদা আল্লাহ আপনি জানেন খোদা, আমাদের নেক মাকসাদকে আপনি কবুল
আমিন, আমিন, আমিন।
করে নিন। আমিন, আমিন, আমিন।
আল্লাহ জয় বাংলা মুক্ত করুন, আমিন। তা আগের গুলো বাদ দেওয়া যায়, আগে সব কম বেশ সবাই দেশে থাকে। এটা কি হ্যাঁ কি করে এটা করে নিপুণ টিপুন, নিপুণটা তো পুরা বহিষ্কার করছে। এই হলো যে টুপি মাথায় দেয় নিয়ে আসলে দুই দিকই রক্ষা করে। ডিপজল তো আবার বিএনপিতে আসতে চায়, রুবেল তো আওয়ামী লীগেরই ছিল, কি হলো নিপুণ তো পুরা বহিষ্কার।
আসসালামু আলাইকুম। অবশেষে কিন্তু আমার প্রিয়
এটা নাই তো এই আর কি, ফিল্ম করে করুক সেটা আর কি। নিপুণের অত্যন্ত মানে ঘনিষ্ঠজন ছিল, যাকে পুরা চিরতরে বহিষ্কার করছে। তো শিল্প দায়িত্বে কোন মন্ত্রণালয় আছে জানি না, তো এগুলো তো সংস্কার করতে বেশি একটা কঠিন না, কেউ এসে বাধা দেবে না, বরং এরা ওই যে ফারুকির সিনেমা দেখতে যায়। কি বলে
করে। যদি বিচার করি তাহলে 95% নিয়েছি। সে শুধু।
না, মিশা সওদাগর সাহেব একজন পুরনো আর্টিস্ট, তিনি যেটা ভেবেছেন সেটা বলেছেন, ওনার ভাবনা থেকে বলেছেন। ইন্ডাস্ট্রি ওনার দ্বারা তো আর কোনো উপকার হয় নাই, উনি তো একজন আর্টিস্ট, উনি তো একজন প্রযোজক না, আর উনি একজন ক্রিয়েটিভ পার্সনও না, উনি আর্টিস্ট।
তো আওয়ামী লীগের ইতে যায় না অন্তত একটা, কিন্তু বুঝলাম না সাদপন্থীদের মধ্যে ওসামার তালে পড়ে গেছে ট্র্যাপে।
উনি খল চরিত্র অভিনয় করেছেন, প্রথম কিসে অভিনয় করেছেন, আস্তে আস্তে প্রত্যেকটা মানুষেরই উন্নতি হয়। সে যদি একজন ফাইটার হিসাবেও আসেন, তারপরে সে খলনায়ক সর্বোচ্চ জায়গায় চলে গেছেন, সেটা তার ক্রেডিট। কিন্তু আমি বলবো তার দ্বারা তো আর সিনেমার উন্নতি হয় না। তার দ্বারা যদি সিনেমারই উন্নতি হলো তাহলে তো বললামই 480 হল থেকে এখন 100 আসলো কেন, তাহলে তো 480 থেকে 900 হল চলে যেত, তার দ্বারা যদি।
জেদ বেশি এটার, কারণ দিনদার হয়েছে এই জন্য।
উন্নতি হতো। এক নাম্বার। দুই নাম্বার, বাংলাদেশ যে স্বাধীন হলো, মুক্তিযোদ্ধা যারা অনেক বিপদে পড়েছে এই মুক্তিযুদ্ধের সময় রাজাকারের জন্য, রাজাকারদের জন্য। তা আমি আজকে আমাদের যারা যোদ্ধা শিল্পী, তারাও কিন্তু চলচ্চিত্র যোদ্ধা, কিন্তু তারা বঞ্চিত হলো। 200 জনের মতন, 200-র উপরে হবে শিল্পীদেরকে তারা তাদের ভোটের জন্য বাদ দিয়ে দিল, তাদের ভোটের জন্য। তাহলে তার দ্বারা চলচ্চিত্র কি উন্নত হলো? আমরা দেখেছি
চলচ্চিত্র উন্নত না হলে বরং আমরা খুশি, অত উন্নতির দরকার নেই। ভালো নাটক টাটক টেলিভিশন হলে ওটিটিতে করে ভালো ভালো দেশ জনতার পক্ষে ওইটি ভালো। চলচ্চিত্র এসে অনেকে মাদ্রাসা বানাইছে করছে, এটা ডুপ্লিকেট বিশ্বাস হতে করে কি কয় উনি?
বন্ধুরা, এখন এই মুহূর্তে আছি কিশোরগঞ্জ বন্ধু বাইক বাজার। অবশ্যই আপনারা এখানে আমার পাশে রয়েছে আর জুনিয়র সাকিব কথা বলবে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন।
একটু সাকিবের মতো লাগে আমার কাছে না, মিশা সওদাগরের মতো লাগে।
কিশোরগঞ্জ আসছিলাম জামাল ভাইয়ের বাসায়। তো জামাল ভাই ওনার বাইকের শোরুম, তো ওইখানে আসলাম দেখা করতে। তো সবাই হচ্ছে ভাইয়ের পেজটাকে ফলো করবেন। Thank you so much.
তো এই হলো বিষয় বন্ধুরা, এই যাচ্ছে।
বাচ্চা মুখে লাগাম দে, তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি কমিশনার রাশেদ রায়হান, আমার বোনকে অপহরণের দায়ে তোকে এখন এই মুহূর্তে মারতে মারতে হাজার হাজার লোকের সামনে দিনে দেবো। ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বোনকে ভালোবাসার? জানিস আমার বোনের এক জোড়া জুতার দাম কত? মনে চায় তোকে জুতা খুলে মোজা দেওয়া পেটে। আরে বেটা কাজে মালে বয়, বল কত টাকা হলে আমার বোনের জীবন থেকে এই শহর থেকে চিরদিনের মতো সরে যাবি?
চৌধুরী সাহেব, আমি ওকে ভালোবাসি চৌধুরী সাহেব।
নাম আমার বেটা বড় চালু, নাম আমার লালু, বেটা বড় চালু, বিপদে পড়লে দোলা বাইরে ডাকি খালু, নাম আমার লালু।
মানে আমাদের ফলো করেন মজার মজার দেখার জন্য।
জয়কালের ক্ষয় নাই, মরণকালের ঔষধ নাই। নাম আমার চাচা, আমি মার্বেল দিয়ে করি তোদের মতো মানুষের চান্দে ওটা। ইয়েস ইয়েস, আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে অলরেডি জুনিয়র মিশা সওদাগর চলে এসেছে, সিনিয়র আসবে। যদি উনি কথা দিয়েছে আজকে যখনই হোক, যত রাতই হোক, আজকে কিন্তু আমাদের যে বাংলাদেশের সুপার টুপার ভিলেন, যাকে দেখলেই লাগে ডর, নাম তার মিশা সওদাগর, যিনি সিনেমাতে পাজি, বাস্তবে হাজি, পাঁচ ওয়াক্ত নামাজি। অবশ্যই তিনি আসতেছে এবং All the best. এই ইমরান আসলে বিডি ইমরান আমাদের খুব অনেক আগের পরিচিত ভাই বন্ধু। তো আসলেই আমরাও চাই এই দেশে ইমরানের মতো উদ্যোক্তা বাড়ো, কারণ চাকরি আসলে হরিণের মতো, একটা সোনার হরিণের মতো চাকরি। সবাই যদি চাকরির পিছনে ঘুরে তাহলে তো আসলে হবে না, কারণ আমাদের অনেক যাদের অনেক মানুষ অবহেলিত, ঘৃণা করে বা অন্য দৃষ্টিতে দেখে, তারাই কিন্তু উদ্যোক্তা হচ্ছে। এই ইতিমধ্যে আমরা দেখেছি প্রিন্স মামুন, তারপরে আরো অনেকে আবির রয়েছে, তারপরে ইমরান, এখন ইমরান এক উদ্যোক্তা হলো। ইমরানকে দেখা দেখি আমার মনে হয় যারা আরো কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তারাও উদ্যোগ নেবে। আসলে সবাই যে একই ব্যবসা করতে হবে সেটা না, যার যার যোগ্যতা অনুযায়ী আমার মনে হয় যে কোনো একটা ব্যবসা দেওয়া উচিত, কারণ এখন উদ্যোক্তা বাড়তে হবে। যেহেতু আমাদের এখন চাকরিটা হচ্ছে আসলে সোনার হরিণের মতো। এটাই আমি বলতে চাচ্ছি।
তো ইনি হলো মিশা সওদাগরের হুবহু, ভালোই ডায়লগ করে, কণ্ঠ করে, ভালো ভাইরাল হয়েছে রিসেন্টলি। তো আমরা চাইবো, যত সমালোচনা করি, যারা দিনের এতটুকুই বলছে, আমরা চাইবো আমরা ভক্তরা তাদেরকে বোঝাবো যে ভাই আপনি তো আসছেন, আর ভালো মতোই থাকেন, একেবারে বুজুর্গ না হন, কিছু নীতিগত জিনিস ঠিক রাখেন। যদি আপনি এই ফ্যাসিস্টের পক্ষ নেন, তারপর সেই আপনার আগের মতোই কাজই করে যান, তারপর যে অনন্ত জলিলের যেমন আমার দেশে বোধহয় এটা করছে, যে আমার দেশ না যেন ইলিয়াস ভাইকে কোনো একটা ইতে করছে, মনে আসছে না ভালো মতো, যে না আরো ভালো মিনিস্ট্রি ইন্ডিপেন্ডেন্ট মেবি, যে ইসরায়েলিদের সাথেই ছিল এই অনন্ত জলিল, এই ওসামা। তো অনন্ত জলিল ফাঁদে পড়ে হোক ছিল, কী লাভ হলো, এত দিনের ক্ষতি করার জন্য আসছে। তারপর মিশা সওদাগর জয় বাংলা যেমন রিসেন্টলি করে, তত্ত্বাবধায়ক সরকার মানে অন্তিম গভর্নমেন্টই করে। তারপর আরও যে শাবানা, শাবানা এই হাসিনার প্রশংসায় ষষ্ঠ মুখ পঞ্চমুখ করলে কম হবে, একেবারে অনেক দিচ্ছেন এই দিচ্ছেন, ভাবছে জীবনও যাবে না। মাঝখানে ববিতার মতো এত আর্টিস্ট, এত বড় একজন জাতদিল অভিনেত্রীকে সাইডে রাখছে, কারণ এই তো তার দুলাভাই জহির রায়হান, কত সুচন্দা ম্যাডামের ইয়ে। তো যাই হোক, স্মৃতির কথা বলতে এসে বেশি ই করবো না, তাদেরকে উৎসাহ করে চেষ্টা করবো আমরা ভালো পথে যেন আমাদের দোয়া এবং সবাই মানে রিকোয়েস্টের দ্বারা যেন তারা ভালো পথেই থাকে, না হলে ভালো থাকার কোনো মানে নেই। ঠিক আছে বন্ধুরা, এটাই হলো কথা। তো এই বিষয়ে আমরা চাই আসলে, তো রাখি আজকে এই পর্যন্ত। আর আলমগীর তো কোনো দিকই হলো না, না এটা কথা এক সময়কার প্রিয় নায়ক সবাই অনেকেই পরে শুনি যে পুরো দিন সুব্রত দিঘির বাবা, এরা বোধহয় হিন্দু না কি ছিল, মুসলমান হয়েছে, কিন্তু লাভ হয়েছে কি কিছুই হয় না। এই মেয়েটা এই বয়সে এতটা বিতর্কে চলে গেছে, এত অশালীন পোশাক পরে, বলা বাহুল্য পোশাক আশাক, স্বাধীনতা আছে কিন্তু মুসলমানের ঘরের ভিতরে যা খুশি, মিডিয়াতে ওপেন, এগুলো তো প্রশ্ন আসে না। যে এটা জাহিদ হাসান একটা কি বলবো, কিছু বলার নেই, শেষ নেই। এতর মধ্যে বেঁচে থাকা, যারা ধর্মের ই নিয়ে লেবাস ধরছে ঠিক, কিন্তু করতেছে ক্ষতি, আর জাতির কোনো উপকারী হইতেছে না। এই জনতা জলিল যেটা বললো, হ্যাঁ ব্যক্তি স্বার্থের সমস্যার জন্য বলছে, কোনো দিনের জন্য বলে নাই। আর ব্যক্তিগত এরা কার ফল হয়েছে না হয়েছে এগুলো নিয়ে। এই হলো আমাদের দেশের তারকাদের ইসলাম প্রীতি। হচ্ছে আমি তারপরে সর্বশেষে কি বলবো।